মানুষের জীবনে যেমন সাফল্য আছে, তেমনি ব্যর্থতাও আছে। উত্থান পতন নিয়ে মানুষের জীবন। অনেক মানুষ আছে যারা বারবার ব্যর্থ হওয়ার পর জীবনের উপর থেকে আস্থা হারিয়ে ফেলে। আবার কিছু মানুষ আছে যারা জীবনে হতাশা থেকে বেরিয়ে আসতে পারে না। সেই সব মানুষদের জন্য আমাদের আজকের এই ভিডিও। বিখ্যাত মনীষীদের বাণী এবং উক্তিগুলি মানুষকে নতুন করে বাঁচার পথ দেখাবে, মানুষকে নতুন দিশায় চলতে শেখাবে। বিখ্যাত মনীষীদের বাণী এবং উক্তিগুলি শুধুমাত্র আমাদের অনুপ্রেরণায় যোগায় না, বরং প্রতিটি মানুষের মধ্যে ইতিবাচক মনোভাবকে জাগ্রত করে তোলে। তার চলুন শুনে নেই সেই সব মহামূল্যবান উক্তিগুলি। নাম্বার 1, আবেগ আর বিবেক দুটোই ভিন্ন জিনিস। আবেগ বেশিরভাগ ক্ষেত্রে ক্ষতিকর, আর বিবেক মানুষকে ভালো মন্দ বাছাই করতে শেখায়। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা সবাই আবেগের কাছে বিবেক হারাই, কিন্তু বিবেকের কাছে আবেগ হারাই না। নাম্বার 2, পৃথিবীতে সবাই জিনিয়াস, কিন্তু আপনি যদি একটি মাছকে তার গাছ বেয়ে ওঠার সামর্থ্যের উপর বিচার করেন, তাহলে সে সারা জীবন নিজেকে শুধু অপদার্থ ভেবে যাবে। নাম্বার 3, যে মন খুলে হাসতে পারে না সেই পৃথিবীতে সবচেয়ে অসুখী। নাম্বার 4, যে পুরুষ একটি নারীকে বুঝতে পারে সে পৃথিবীর যে কোনো জিনিস বুঝতে পারার গৌরব করতে পারে। নাম্বার 5, মৃত্যুর যন্ত্রণার চেয়ে বিরহের যন্ত্রণা যে কত কঠিন, কত ভয়ানক, তা একমাত্র ভুক্তভোগী অনুভব করতে পারে। নাম্বার 6, আমার হারিয়ে ফেলার কেউ নেই, কাজেই খুঁজে পাওয়ারও কেউ নেই। আমি মাঝে মাঝে নিজেকে হারিয়ে ফেলি, আবার খুঁজে পাই। নাম্বার 7, সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা, এবং সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যদেরকে উপদেশ দেওয়া। নাম্বার 8, জন্মদিনের উৎসব পালন করাটা বোকামি। জীবন থেকে একটা বছর ঝরে গেল, সেজন্য অনুতাপ করাই।
নাম্বার 9, এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না, তাদের জন্য পৃথিবী ধ্বংস হবে। নাম্বার 10, মা হলো স্নেহের ভান্ডার যা কখনো নিঃশেষ হয় না। নাম্বার 11, টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে অশিক্ষিত থাকা ভালো। নাম্বার 12, গোপন কথা তোমার গোলাম, ফাঁস করে দিলে তুমি তার গোলাম। নাম্বার 13, দেশপ্রেমিকের রক্তই স্বাধীনতা বৃক্ষের বীজ স্বরূপ। নাম্বার 14, ভাগ্য সবার দুয়ারে আসার জন্য অপেক্ষা করে, কিন্তু উপযাচক হয়ে আসে না, ডেকে আনতে হয়। নাম্বার 15, কুসুম কারোর জন্য ফোটে না, পরের জন্য। তোমার হৃদয় কুসুমটিকে পুস্ফুটিত করো।